পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ। চার বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ছিল বাহান্ন বছর। পিতার বর্তমান বয়স কত? তাহলে আমরা এখান থেকে দেখি যে পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ। তাহলে দেখেন এই এই জায়গার ক্ষেত্রে আমরা কি বলতে পারি যে পুত্রের বয়সটা প্রথমে ধরে নিই আমরা। তাহলে পুত্রের বয়স কত? ধরেন হচ্ছে পুত্রের বয়স হচ্ছে আমাদের এক্স, আর তাহলে পিতার বয়স কত হবে? চার গুণ। তাহলে পিতার বয়স হচ্ছে চার গুণ, তাহলে ফোর এক্স, চার এক্স হবে। এখন বলছে চার বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ছিল, তো এইটার চার বছর পূর্বে কত হইতেছে? তো চার বছর যদি পূর্বে হয় আগে, মানে চার বছর বাদ যাবে, তাহলে এক্স থেকে তার বয়স হচ্ছে চার বাদ যাবে, এবং পিতার বয়স হচ্ছে চার বছর পূর্বে, তাহলে চার বছর পূর্বে পিতার বয়স কত ছিল? এই ফোর এক্স, চার এক্স থেকে আমরা আরও চার বাদ দিয়ে দিতেছি, তাহলে এটা হচ্ছে চার বছর পূর্বে পুত্রের বয়স, চার বছর পূর্বে হচ্ছে পিতার বয়স। এখন বলছিল যে তাদের দুইজনের বয়সের সমষ্টিগত বাহান্ন বছর। যে এখন সমীকরণটা মেলাতে হবে। সমীকরণ হচ্ছে দুইজনেরই চার বছর পূর্বে বয়স আমরা পেয়ে গেলাম, তাহলে চার বছর পূর্বে এর ছিল হচ্ছে এক্স মাইনাস হচ্ছে এইট, তার দুজনের বয়সের সমষ্টি, তাহলে এই যে যোগ করে দিলাম, এটা হচ্ছে পিতার বয়স, পিতার বয়স হচ্ছে চার এক্স মাইনাস হচ্ছে চার, এবং এটা কত বছর? বাহান্ন বছর। তাহলে আমাদের বয়স কত? বাহান্ন, তাহলে ধরুন বাহান্ন। এখন এই এক্স আর চার এক্স হচ্ছে পাঁচ এক্স, আর এই মাইনাস চার ওই পাশে যায় হবে প্লাস চার, আর এই মাইনাস চার ওই পাশে যায় হবে প্লাস চার। তাহলে তাহলে দেখেন আমরা যদি এখানে লিখি যে বাহান্ন আর হচ্ছে চার কয়টা, মাইনাস চার মাইনাস চার, তাহলে মাইনাস চার এটা হবে প্লাস, যেহেতু ডান পাশে চলে আসবে প্লাস, এরপরে আবার ডান পাশে চলে আসবে সেটা হচ্ছে প্লাস, তাহলে সেটা কত হবে ষাট। তাহলে আমাদের এক্স এর মান কত হচ্ছে পাঁচ বারো ষাট, তাহলে এক্স এর মান হচ্ছে বারো। তাহলে এক্স এর মান যদি বারো হয় তাহলে পুত্রের বয়স হচ্ছে বারো আর পিতার বয়স হচ্ছে কত? পুত্রের বয়স হচ্ছে বারো আর পিতার বয়স কত হবে? বারো গুণ চার, চার বারো আটচল্লিশ। তাহলে আটচল্লিশ হচ্ছে পিতার বয়স এবং পুত্রের বয়স হচ্ছে বারো বছর। এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে পিতার বর্তমান বয়স কত? পিতার বর্তমান বয়স আসলে আটচল্লিশ, সেটা আমরা বের করলাম, তাহলে উত্তর হবে আটচল্লিশ।